প্রতিটি টপার এই স্ট্র্যাটেজি ফলো করেই কিন্তু আগুন লাগিয়ে এসছে। এই 3 দিন মাধ্যমিকের আগে, অঙ্ক পরীক্ষার আগে তোমরা এই স্ট্র্যাটেজিটাকে ফলো করে যাও, তোমরা তোমাদের পরীক্ষাতে খাতাটাকে ছিঁড়ে আসতে পারবে। ওস্তাদের মার কিন্তু শেষ রাতে। রাত্রে যদি সূর্য শোকে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে, শুধু ব্যর্থ হয় তারা। এ আধার পার করে আগামী নতুন ভোরে জিতবো। তুমি মৃত্যুঞ্জয়, আমি মৃত্যুঞ্জয়, জিতবো। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে আমিনুর স্যার আসে রে। হ্যালো my dear যোদ্ধারা, তোমাদের মাধ্যমিক অঙ্ক পরীক্ষা ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। মাত্র 3টে দিন তোমাদের হাতে সময় আছে এবং এই 3টে দিন তোমরা যদি প্রপার ইউটিলাইজ করতে পারো তাহলে আশা করি তোমরা একটা বেটার রেজাল্ট পেতে পারো। এক্স্যাক্টলি এই 3টে দিনের সম্পূর্ণ সময়টাকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করলে তোমরা আসলেই তোমাদের পরীক্ষাতে খুবই ভালো ফল পাবে, এই সবটা নিয়ে আজকের আমি আলোচনা করব। সুতরাং শেষ পর্যন্ত তোমরা একটুখানি মন দিয়ে ভিডিওটিকে দেখে ফেলো। একেবারে শর্ট আলোচনা করব, তোমাদের হাতে সময় নেই, সময় নষ্ট করব না। কয়েকটা জিনিস আমি আজকে মেইনলি আলোচনা করতে চলেছি, what to do and what not to do. এই সময়ে এক্স্যাক্টলি কি করা উচিত এবং কি করা উচিত নয়। এই সময়ে কি করা উচিত? ফার্স্ট, মনটাকে চঞ্চলতা থেকে স্থির করা উচিত। মনে রাখবে, প্রত্যেকটি পরীক্ষার্থীকে এক এক আসলেই পরীক্ষার্থীরা ধ্যান করছে, তারা মনীষী হওয়া প্র্যাকটিস করছে। প্রত্যেকটি পরীক্ষার্থীকে শান্ত হওয়া, স্থির হওয়া খুব জরুরি। তা না হলে চঞ্চলতা থাকলে তোমার সারা বছরের পরিশ্রমটাকে ভণ্ড হবে। তোমার যে পরিশ্রম, যে সাধনা, সেটা কিন্তু আসলেই সফলতা পাবে না। তাই প্রথমেই তোমরা তোমাদের মনটাকে স্থির করো। সেকেন্ড, একটা 3 দিনের প্রপার প্ল্যান ঠিক করো। আমি তোমাদের জন্য একটা প্রপার প্ল্যান রেখেছি, কিন্তু তোমরা এটা ছাড়াও নিজেরাও ঠিক করতে পারো। আমি যে প্ল্যানটা রেখেছি সেটা খুব এফিসিয়েন্ট, খুবই কার্যকরী হতে চলেছে তোমাদের জন্য। তারপর প্রত্যেক দিন সেটাকে ফোকাস করো, প্রকাশ না, প্রত্যেক দিন সেটাকে ফোকাস করো, not Prakash, this is focus. প্রত্যেক দিন সেটাকে ফোকাস করো। নেক্সট চলে আসি, প্ল্যান আমি তোমাদের জন্য একেবারে তৈরি রেখেছি, 3 দিনের প্ল্যান। প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, সেটা হলো তোমাদেরকে সহজ চ্যাপ্টারগুলোকে খুঁজে নিতে হবে। সহজ চ্যাপ্টারগুলোকে খুঁজে নিয়ে সেগুলোকে আগে কমপ্লিট করতে হবে। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো, স্যার মাধ্যমিকের জন্য গণিতে সহজ চ্যাপ্টার কোনগুলো স্যার, আমি অবভিয়াসলি প্রথম বলবো বীজগণিত স্যার। অনেকের কাছে অনেক হতে পারে, কিন্তু তোমাদের কাছে যেটা মনে হচ্ছে সহজ সেটাকে তোমরা আগে ফোকাস করো। আমার ভাষায় প্রথম দিন বীজগণিত, পাটিগণিত এবং ত্রিকোণমিতি করে ফেলা উচিত। এই তিনটি চ্যাপ্টারই কিন্তু অত্যন্ত সহজ এবং অত্যন্ত কার্যকরী চ্যাপ্টার। এই তিনটি চ্যাপ্টার ডে ওয়ানে করে নাও। তারপর কিভাবে করবে, তোমরা অবশ্যই প্রত্যেকটি অঙ্ক করতে যাবে না, তাহলে তিনটি চ্যাপ্টার কেন, একটা চ্যাপ্টারও, তিনটি চ্যাপ্টার না অ্যাকচুয়ালি তিনটি টপিক, তিনটি টপিকের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার ঢুকে আছে। তো এই অনেকগুলো চ্যাপ্টার একদিনে করা সম্ভব তখনই যখন তোমরা এক্স্যাক্টলি কি ওয়েতে করবে সেটা বুঝতে পারবে। কি ওয়েতে করবে তোমরা ইম্পর্টেন্ট প্রথমে কনসেপ্ট বুঝবে, তারপর ইম্পর্টেন্ট ম্যাথগুলোকে চোখ বোলাবে, সমস্ত ম্যাথগুলোকে হালকা করে চোখ বোলাবে, ইম্পর্টেন্ট যেটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ এবং ভুলে যাচ্ছ বারবার সেটাকে পারলে একবার করে নেবে। এই তিনটে প্রসেসের মধ্য দিয়ে যদি তুমি যাও তাহলে এটাকে কমপ্লিট করা সম্ভব। আমিও এই প্রসেসটাকে অবলম্বন করে কিন্তু যখনই ম্যাথ করেছি, যখনই পরীক্ষা দিয়েছি, এই প্রসেসেই করেছি। সেকেন্ড ডে টু পরিমিতি, জ্যামিতি, রাশিবিজ্ঞান একটু হার্ড, এখানকার থেকে একটু উপরের লেভেলে আছে পরিমিতি, জ্যামিতি আর একটু উপরে এবং রাশিবিজ্ঞান। এই তিনটি টপিক সেকেন্ড ডেতে রাখো, তাহলে কটা হলো, ছটা টপিক হয়ে গেল। আর থার্ড ডেতে তোমরা যেটা করবে সেটা হচ্ছে সম্পাদ্য প্র্যাকটিস করবে। সম্পাদ্য জাস্ট তোমরা একে একে দেখে ফেলো। এবছরের জন্য আমি বলেছিলাম অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি নির্ণয় ইম্পর্টেন্ট, সেগুলো একবার এঁকে এঁকে প্র্যাকটিস করে নাও। উপপাদ্যগুলো একবার না দেখে লেখা, বুঝে বুঝে না দেখে একবার উপপাদ্যগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট উপপাদ্য সেগুলো লিখে ফেলো, বাকিগুলো ওভারঅল একবার দেখে নাও এবং PYQ গুলো একবার দেখে নাও। এবং লাস্ট ডেতে 3 দিন তোমাদের হাতে সময় বুধ, বৃহস্পতি, শুক্র। শুক্রবার দিন তোমরা এই কাজটা করছো, বুধবার এই তিনটি চ্যাপ্টার, বৃহস্পতিবার এই তিনটি চ্যাপ্টার এবং শুক্রবার এটা। এটুকু করে গেলে চ্যাপ্টার নয়, সরি বারবার ভুল বলছি, টপিক চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো আছে। এইভাবে করলে তুমি 3 দিনের বেস্ট প্রিপারেশনটা কিন্তু নিতে পারবে। আর না হলে জগা খিচুড়ি করে এটা পড়ছি, এটা ভুলে যাচ্ছি স্যার, এইটা একটু পড়ে নি, এইভাবে পড়লে পরীক্ষাতে ফাঁসবে এবং তারপরে পরীক্ষার হলে চোখের জলে ভাসবে। সুতরাং এভাবে কিন্তু পড়ো না, তোমরা কিন্তু একটা প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে পড়ো। এক্স্যাক্টলি এটাই করতে হবে এমনটা নয়। তোমরা প্রথম দিন রাখতে পারো পরিমিতি, যদি তোমাদের পরিমিতি সহজ লাগে। প্রথম দিন রাশিবিজ্ঞান রাখতে পারো যদি রাশিবিজ্ঞান সহজ লাগে। পাটিগণিত কঠিন লাগছে পরের দিন রাখতে পারো। অ্যাকচুয়ালি কঠিন টপিকগুলো পরীক্ষার একটু আগে আগে করলে কি হয়, মনে থাকে। আর সহজ টপিকগুলো তো তুমি এমনিই যখনই করো মনেই থাকবে। তাই জন্য সহজগুলো একটু আগে করে নেওয়ার কথা তোমাদেরকে বললাম। তাহলে এইভাবে তোমরা করছো। এইবার তোমরা what not to do, তোমরা কি করবে না, অবশ্যই তোমরা এক্সট্রা প্রেশার নেবে না। এক্সট্রা প্রেশার নিলেই বিপদ, এক্সট্রা প্রেশার নেবে না।
খাওয়া দাওয়া, ঘুম এই তিনটেকে তুলে দেবে না। খাওয়া দাওয়া, ঘুম এই দুটো জিনিস যদি তুলে দাও, খাওয়া দাওয়া এবং ঘুম যদি প্রপারলি মেনটেন না করো তাহলে কিন্তু তুমি ফাঁসবে। আবার বলছি ফাঁসবে, পরীক্ষার হলে কিন্তু কান্নাকাটি অবস্থা হবে। কেননা খাওয়া দাওয়া এবং ঘুম যদি ঠিকঠাক না হয় শারীরিক অসুস্থতা দেখা দেবে, সেটা পরীক্ষার হলে এফেক্ট ফেলতে পারে। তাই খাওয়া দাওয়া এবং ঘুম এটাকে খুব ভালোভাবে মেনটেন করো। এই 3 দিন বন্ধুদের সাথে বেশি পড়াশোনা সংক্রান্ত আলোচনা করো না। কেন না বলছি? তার কারণ যত বেশি পড়াশোনা সংক্রান্ত, ম্যাথ সংক্রান্ত আলোচনা করবে, এ ভাই তোর কি হয়েছে রে, এ ভাই তোর ওটা হয়ে গেছে, এ তুই এটা করিসনি, এ বাবা এই বছরের জন্য এটাই তো ইম্পর্টেন্ট, তুমি দেখছো এ বাবা আমার তো করা হয়নি। এইগুলো যত বেশি বন্ধুদের সাথে করবে তত বেশি কিন্তু তোমার পরীক্ষাটা ঘাঁটবে। তাই পরীক্ষাটা যদি না ঘাঁটতে চাও তাহলে বন্ধুদের সাথে আলোচনাটাকে বাদ দাও। বোঝা যাচ্ছে? নেক্সট, বন্ধুদের সাথে আলোচনা বন্ধ করো। এই সময় জল বেশি পরিমাণে খাও, জলই জীবন, তাই জল বেশি পরিমাণে খেতে হবে। জল বেশি পরিমাণে না খেলে কিন্তু শারীরিক অসুস্থতা হবে, যেটা পরীক্ষার সময় অত্যন্ত পরিমাণে তোমাকে সমস্যায় ফেলতে পারে। নেক্সট, পরিবারের সাথে কথোপকথন একেবারে বন্ধ রেখো না। হালকা কথোপকথন বলো, পরিবারের সাথে কথোপকথন করো। কারণ পরিবারের মানুষের সাথে, বাবা মায়ের সাথে, ভাই দিদি সাথে কথা বললে হালকা, আবার মামার বাড়ি ফোন করে ঘন্টার পর ঘন্টা গল্প করতে যেও না, আমি কথা বলতে বলেছি বলে। হালকা কথা বলো, কথা বলো এমনভাবে যাতে তোমার মাইন্ডটা ফ্রেশ হয়, যাতে তুমি তোমার মায়ের সাথে, মা কি রেঁধেছো গো, বাবা কখন এলে, এই ধরনের কথাবার্তাগুলো একটু বলো না। এইভাবে খিচাইন করে, ও বাবা তুমি এটা ঠিক করছো না, ও বাবা আমার কিচ্ছু হচ্ছে না, এমন কথা আবার বলো না, তাহলে কিন্তু সেটা নেগেটিভ হয়ে যাবে। কি কথা বলতে হবে সেটা বুঝে বলতে হবে। নেক্সট, পরীক্ষার আগের দিন রাত না জাগা। পরীক্ষার আগের দিন রাত জাগলে ভয়ানক সমস্যায় পড়বে। পরীক্ষার আগের দিন প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, রাত জেগো না। ফ্রেশ রাখো, ব্রেনকে ফ্রেশ রাখো, কুল থাকো, কুল ডাউন থাকো। পরীক্ষার আগের দিন রাত জাগলে কিন্তু সমস্যা হয়ে যাবে তোমার জন্য। নেক্সট, পরীক্ষার দিন কি কি করণীয়? পরীক্ষার দিন কি কি তোমার করণীয়? পরীক্ষার দিন সকালে বেশি চাপ না নেওয়া, ব্রেনকে ফ্রেশ রাখা, হালকা খাবার খাওয়া। পরীক্ষার দিন সকালে বিরিয়ানি খেয়ে পরীক্ষা দিতে যাচ্ছ এমনটা যাতে না হয়। ছোটোবেলায় আমরা পরীক্ষার দিন ডিম খেতাম না, এটা খেতাম না, ওটা খেতাম না। কেন? এগুলো খেলে কি পরীক্ষা খারাপ হবে? না, অ্যাকচুয়ালি এগুলো আমাদের শারীরিক সমস্যা তৈরি করতে পারে। তাই হালকা খাবার খাওয়ার জন্যই বলতো যে ডিম খেলে পরীক্ষা খারাপ হয়, এই সমস্ত কথাগুলো বলা হতো, কিন্তু আসলে হালকা খাবার খাওয়ার জন্যই বলা হতো। তো হালকা খাবার খাও, ডাল ভাত আলু দিয়ে মেখে, আলু পোস্ত দিয়ে মেখে খেয়ে যাও পরীক্ষার হলে। হাতে সময় থাকতে রেডি হয়ে যাও। অনেকে কি করে, 10 মিনিট বাকি ট্রেন ধরা, তাড়াহুড়ো করে ট্রেনটা করলো ফেল, অথবা ট্রেনে উঠে পড়ে দেখলো অ্যাডমিট কার্ড নেই, ভাই ঘেঁটে পরীক্ষা গেল কেটে। তাই অবশ্যই হাতে সময় নিয়ে রেডি হও, হাতে সময় নিয়ে ট্রেন ধরো বা বাস ধরো বা ট্রাম ধরো, এবং স্কেল, পেন, পেন্সিল, বোর্ড সব ঠিকঠাক আছে কিনা দেখে নাও। অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড সব কিছু কিন্তু গুছিয়ে নেওয়া, দেখে নেওয়া, বারবার করে ব্যাগটাকে সার্চ করে ভালো করে দেখে নেওয়া। নেক্সট, পরীক্ষার হলে কি কি করবে, পরীক্ষার হলে কি কি মাথায় রাখবে? প্রথমেই মার্জিনটাকে টেনে নেওয়া, এক পৃষ্ঠা না, সমস্ত পৃষ্ঠার মার্জিনটাকে প্রথমে টেনে নেওয়া। অঙ্ক প্রশ্ন পাওয়ার পর প্রশ্নটাকে ভালো করে পড়া, তার আগে জাস্ট মার্জিন টানার পর নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ঠিকঠাকভাবে লিখে ফেলা, এগুলো ঠিকঠাকভাবে লিখে ফেলা। তারপর প্রশ্ন পাওয়ার পর প্রশ্নকে ভালো করে পড়া, 15 মিনিট সময় দিচ্ছে তোমাকে, তাই প্রশ্নকে ভালো করে পড়ো। নেক্সট, প্রথম দুটো পেজ শর্ট প্রশ্নের জন্য ছেড়ে রাখতে পারো। শর্ট প্রশ্ন শুরুতেই শুরু করলে বিপদ হতে পারে তোমার, যদি প্র্যাকটিসের সমস্যা থাকে, একটা বেঁধে যায়, সমস্যা হয়, তাহলে কিন্তু পরীক্ষার হলে খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে পরীক্ষা। অঙ্ক পরীক্ষার প্রথম 1 আওয়ার বা প্রথম 30 মিনিট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এই প্রথম 1 ঘন্টা বা প্রথম 30 মিনিট যদি তুমি ফোকাস থাকতে পারো, যদি তোমার প্রত্যেকটি অঙ্ক ঠিক হয়, তাহলে তোমার আলটিমেট ডেস্টিনি কিন্তু অত্যন্ত ভালো হবে এবং পরীক্ষাটা আসলেই খুব ভালো হবে। তাই পরীক্ষার হলের প্রথম 1 ঘন্টা খুব ইম্পর্টেন্ট। তাই আমি সাজেস্ট করবো এমসিকিউ দিয়ে শুরু না করে, শর্ট কোশ্চেন দিয়ে শুরু না করে তোমরা দুটো পৃষ্ঠা ছেড়ে রাখো। যেহেতু পরীক্ষা প্রশ্নপত্রে বলা থাকে যে প্রথমেই তোমার শর্ট কোশ্চেন করতে হবে, তাই দুটো পৃষ্ঠা ছেড়ে রাখো এবং তারপর থেকে একেবারে হুবহু পুরো মুখস্থের মতো কমন যে প্রশ্নটা এসছে সেটা দিয়ে অঙ্ক করা শুরু করো, যাতে ভুল হওয়ার সম্ভাবনাটা নৈব নৈব চ হয়ে যায়। অর্থাৎ ভুল যাতে প্রথম আধ ঘন্টা 1 ঘন্টা যত পরিমাণে কম করা যায়, যদিও বা ভুল হয়ে যায় সেটা নিয়ে সময় নষ্ট না করে নেক্সট অঙ্কে শিফট করা এবং সেটাকে জাস্ট ব্র্যাকেট করে বা চার কোনা করে সেটাকে হালকা দুটো দাগ দিয়ে কেটে দেওয়া। ওকে, ফ্রেশ রাখা, খাতাটাকে যতটা সম্ভব ফ্রেশ রাখা। কাটাকুটি ঘেঁজা গেঁজি এরকম এরকম করলে কিন্তু পরীক্ষাতে পরীক্ষক যে খাতা দেখছে তার নাম্বার দিতে সমস্যা হবে এবং তুমি কিচ্ছু করতে পারবে না, তার কারণ তোমার হাতে কিচ্ছু নেই। তুমি দেখবে তুমি 90-95 অ্যান্সার দিয়ে এসছো, পরীক্ষার খাতায় পাচ্ছ 60, এর জন্য দায়ী থাকবে তুমি নিজেই, তার কারণ তুমি পরীক্ষার হলের খাতাটাকে ঘেঁচাঘেঁচি করেছো, কাটাকুটি করেছো। তাই অবশ্যই সচেতনতা অবলম্বন করবে, খাতা যত বেশি ফ্রেশ নাম্বার তত বেশি ফ্রেশ। ওকে, নেক্সট, এরপর সময় নষ্ট না করা এবং সময় ধরে পরীক্ষা দেওয়া খুব ইম্পর্টেন্ট। একেবারে টাইম মেনটেন করে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। তোমাকে ভাবতে হবে যে আমার 90 নম্বরের পরীক্ষা, 3 ঘন্টা টাইম, 30 30 30 করে ভাগ করে নাও। নতুবা তুমি প্রথম 1 ঘন্টায় একটু বেশি অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। প্রথম 1 ঘন্টায় 40, তারপরের 1 ঘন্টাতে তোমার বাকি কত পড়ে থাকছে 90, তাহলে 25 25, এভাবে তুমি করতে পারো। পরীক্ষার হলে 3 ঘন্টা টাইমকে প্রপার ইউটিলাইজ করতেই হবে তোমাকে। তুমি একটা অঙ্ক নিয়ে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট কাটিয়ে দিলে হচ্ছে না কেন, হতেই হবে। এইভাবে কাটিয়ে দিলে তারপরে কিন্তু তোমার আসলেই বাকি জানা অঙ্কগুলো, পারা অঙ্কগুলো ছেড়ে আসবে শুধু সময়ের জন্য। তাই অবশ্যই সময়কে গুরুত্ব দিতে হবে তোমাকে, অবশ্যই তোমার টাইমটাকে ডিস্ট্রিবিউট করে নিতে হবে। 30 30 30 রুলস, এই রুলসে তুমি টাইমটাকে 3 ঘন্টাকে ভেঙে নাও এবং তুমি ফাটিয়ে পরীক্ষা দাও। যে অঙ্ক পারছো না জাস্ট ছেড়ে দাও, জাস্ট ছেড়ে দাও, একটু জায়গা ছেড়ে ছেড়ে দাও, শেষে দেখা যাবে, শেষে দেখা যাবে, শেষে কথা হবে। তুমি এগিয়ে চলো, তোমাকে এগোতে হবে। তুমি এক জায়গায় যদি পরীক্ষার হলে বেশিক্ষণ সময় নষ্ট করে দাও, একটা অঙ্ক নিয়ে যদি বেশিক্ষণ প্রবলেম ফেস করো, তাহলে কিন্তু তুমি ভুগবে এবং এই ভোগান্তি তোমার খাতাতে, তোমার রেজাল্টে প্রকাশ পাবে, সারা জীবন সেটাকে বয়ে চলতে হবে। প্রতিটি বিভাগের দাগ নাম্বার এবং বিভাগ নাম্বার ঠিক রাখা। একটা বিভাগ, বিভাগ ক্ষয়ের একটা অঙ্ক করছো তুমি প্রথম পেজে আর একটা অঙ্ক করছো লাস্ট পেজে, অথচ তুমি বিভাগটাকে লাস্ট পেজে আর লিখছো না, তোমার গোল্লা পাবে তুমি। বিভাগটাকে ঠিক রাখতে হবে। যতবার একই বিভাগের অঙ্ক করবে ততবার বিভাগ বলে লিখবে। ধরো বিভাগ ক্ষয়ের অঙ্ক আমি পরপর করে যাচ্ছি, তাহলে একবার উপরে লিখলেই হবে, কিন্তু তারপর বিভাগ খ শেষ করে বিভাগ গতে গেলাম, আবার বিভাগ খতে যাচ্ছি, তখন কিন্তু আমাকে লিখতে হবে বিভাগ খ। বোঝা যাচ্ছে? এই জিনিসগুলো মেনটেন করবে পরীক্ষার হলে, না হলে কিন্তু জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে চাইছো, জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছ, ভুল করবে এবং এই ভুল সারা জীবন তোমাকে টেনে বেড়াতে হবে। ভালোভাবে পরীক্ষা দাও। কি কি ইম্পর্টেন্ট অঙ্ক, কোনগুলো ইম্পর্টেন্ট যদি না দেখে থাকো, আমার সাজেস্টিভ কোশ্চেন দেওয়া আছে, সাজেশান দেওয়া আছে মাধ্যমিকের জন্য, সেটা দেখে যাও। আশা করি আশাহত হবে না, কেননা সাজেশানটা খুবই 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 গুরুত্ব দিয়ে আমার বানানো। নেক্সট যেটা বলবো, অভি তো मैंने স্টার্ট কিয়া, সবে তো তোমাদের সাথে পথ চলা শুরু, আগে আগে দেখো কি হয় গুরু। তোমাদের জন্য, তোমাদের সাথে শুধু এখানেই শেষ নয়, আসলে এখান থেকে একটা নতুন শুরু শুরু হচ্ছে তোমাদের জন্য। তোমরা প্রত্যেকে আমাকে পাবে ক্লাস 11 12 সায়েন্স নিয়ে যারা পড়বে, ম্যাথামেটিক্সের ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল প্রবলেম সলিউশনের জন্য একটাই নাম মনে রাখবে, and this is Aminur sir. তোমরা ক্লাস 11 12-এ ওঠার পর SOE Bangla একমাত্র চ্যানেল যেখানে পরপর পরপর গুছিয়ে প্লেলিস্ট পাবে ম্যাথামেটিক্সের। শুধু ম্যাথামেটিক্সের প্রত্যেকটি চ্যাপ্টার নয়, এখানে পাবে তোমরা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সমস্ত এবং ইভেন বাংলা, ইংলিশ সমস্ত সাবজেক্টের এক্স্যাক্ট সলিউশন। যদি বাংলাতে কোনো প্ল্যাটফর্ম এটা প্রোভাইড করতে পারে, this is only one SOE Bangla. তাই নাম ইয়াদ রাখা জায়গা, SOE Bangla নামটাকে মনে রেখো। মাধ্যমিক পরীক্ষা সবাই খুব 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 ভালো করে দাও। প্রত্যেকের জন্য অনেক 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 শুভকামনা। আজকের যুগে, আজকের ডিজিটাল যুগে দাঁড়িয়ে যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, মনে রেখো তোমাদের কিন্তু ডিজিটালাইজড হতে হলে, তোমাদের কিন্তু টেকনোলজিকে অ্যাডপ্ট করতে হলে, তোমাদের কিন্তু লাইফে আসলেই অনেকটা পথ যেতে হলে, আসলেই তোমাদের লড়াইটাকে শক্ত করতে হলে, আসলেই স্বপ্নটাকে বড় করতে হলে, আসলেই স্বপ্নগুলোকে ডানা মেলতে হলে science is most important part of your life. So science নিয়ে তোমাকে পড়তেই হবে বস। সায়েন্স নিয়ে যদি তুমি না পড়ো তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে তুমি আটকে যাবে। আগামী তোমার সুন্দর হতে পারে একমাত্র সায়েন্সের হাত ধরে। তাহলে তোমরা বলবে স্যার তাহলে কবি হবে না কেউ, স্যার তাহলে সাহিত্যিক হবে না কেউ, স্যার তাহলে আর্টিস্ট হবে না কেউ। হবে, বাট সায়েন্স থেকেই হবে। মানিক বন্দ্যোপাধ্যায় সায়েন্সের স্টুডেন্ট, ম্যাথামেটিক্স নিয়ে পড়েছে, তারপর কিন্তু বিখ্যাত সাহিত্যিক হয়েছে। তাই সায়েন্স নিয়ে পড়লে সাহিত্যিক হওয়া যায় না, সায়েন্স নিয়ে পড়লে আর্টিস্ট হওয়া যায় না, এগুলো মিথ্যে কথা। কিন্তু সায়েন্স নিয়ে পড়তেই হবে বাধ্যতামূলক, এই কারণে যে আজকের টেকনোলজিটাকে তোমাকে অ্যাডপ্ট করতে হবে। অ্যাডপ্ট না করতে পারলে আজকের যে কবি তাকেও চ্যাট জিপিটি শিখতে হবে, আজকের যে আর্টিস্ট তাকেও জেমিনি ইউজ করতে হবে, তাকেও এআই এর দুনিয়াতে থাকতে হবে, না হলে সে হারিয়ে যাবে আজকের দুনিয়া থেকে। তাই অবশ্যই আমাদেরকে সায়েন্স টেকনোলজি অ্যাডপ্ট করতে হবে এবং এগিয়ে যেতে হবে। আগামীর জন্য অনেক শুভকামনা। মাধ্যমিকে আগুন লাগিয়ে আসো, উচ্চ মাধ্যমিকে আগুন লাগানোর দায়িত্ব আমিনুর স্যার নেবে, উচ্চ মাধ্যমিকে আগুন লাগানোর দায়িত্ব সাহিল স্যার নেবে, উচ্চ মাধ্যমিকে আগুন লাগানোর দায়িত্ব চমক স্যার নেবে, উচ্চ মাধ্যমিকে আগুন লাগানোর দায়িত্ব সামিম স্যার নেবে, সৌম্যপ্রভ স্যার নেবে, অরুণাভ স্যার নেবে, প্রত্যেকে নেবে, SOE বাংলার সমস্ত টিচার নেবে। কথা দিলাম, ভালো থেকো, আগুন লাগাও, পড়তে থাকো। SOE Bangla সবসময় বাংলার ছেলে মেয়েদের হাত ধরে আছে। SOE Bangla সবসময় ঘোষণা দিচ্ছে, আসলেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।